নমস্কার বন্ধুরা, আমি রিম্পি, আপনারা দেখছেন Cooking_Mom চ্যানেল। আজকের রেসিপি হচ্ছে মেথি চমন। এখন কিন্তু শীতকাল, খুব টাটকা টাটকা মেথি শাক পাওয়া যায়। এই মেথি শাক দিয়ে যদি আপনারা এই রেসিপিটা বানিয়ে নেন তাহলে কিন্তু রেস্টুরেন্টের খাওয়া ঘরেই পেয়ে যাবেন। আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। প্রথমেই এখানে পনেরোটা মতো কাজু নিয়ে নিয়েছি। কাজুটা আমি গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে আরও কিছু জিনিস নিয়ে নিয়েছি, এক বাটি মেথি শাক, অল্প আদা রসুন থেতো করে নিয়েছি, হাফ বাটি নিয়ে নিয়েছি মটরশুঁটি, আর এক টমেটো নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা একটু কুচিয়ে নিয়েছি, আর কয়েকটা গরম মশলা নিয়ে নিয়েছি। ততক্ষণে আমার কাজুটা ভিজে গেছে। আমার কাছে হাতে টাইম কম ছিল তাই আমি গরম জলে ভিজিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা জলেও ভিজিয়ে নিতে পারেন। তারপরে এটা পেস্ট করে আমি রেখে দিলাম। এখন গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে অল্প তেল দিয়ে দিলাম আর তারপরে বাটারটা দিয়ে দিলাম। ডাইরেক্ট বাটার দিলে পরে অনেক সময় বাটারটা কালো হয়ে যায়। এখন ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, তখন ছোট করে কেটে রাখা কিছু পনির আমি দিয়ে দিলাম। পনিরটা এখানে ভেজে নেব, আর কিছু পনির কিন্তু আমি কাঁচা রেখে দিলাম, পরে এটা আমি ব্যবহার করব। এখন পনিরটা একদম হালকা ভেজে নিতে হবে। যখন পনিরের গায়ে একটু লাল লাল দাগ এসছে তখনই কিন্তু আমি পনিরটা নামিয়ে নিচ্ছি। আর পনিরটার মধ্যে আমি অল্প বাটিতে করে জল দিয়ে দিলাম। এইভাবে যদি জল দিয়ে পনিরটা রেখে দেওয়া হয় পনির কিন্তু নরম থাকে, আর পনির বেশি ভেজে ফেললেও পনির অনেক সময় শক্ত হয়ে যায়। নামিয়ে রেখে দিলাম। এখন একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে আমি রান্নাটা করে নেব। এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম কিছুটা, এই দুই টেবিল চামচ মতো দিয়েছি, আর এক চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা যখন গরম হয়ে গেছে তখন হাফ চা চামচ জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর হাফ চা চামচ গোটা মৌরি ফোড়ন দিয়ে দিলাম। সাথে গরম মশলা দিয়ে দিলাম, অল্প দারচিনি, দুটো এলাচ, কয়েকটা লং আর কয়েকটা গোলমরিচ। ফোড়নটা একটু সময় ভেজে নিয়ে আমি এখানে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সময় ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন আদা রসুন যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে তিন কোয়া রসুন আছে আর এক ইঞ্চি মতো আদা আছে, দুটো আমি একসাথে থেতো করে রেখেছিলাম, অল্প ভেজে নিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মশলাগুলো অল্প অল্প করে দেব আর ভেজে নেব। এখন একটা মিডিয়াম সাইজ টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম অল্প নুন। নুন দিলে পরে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন কিন্তু গ্যাসটা একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, তাহলে টমেটোটা নরম হয়ে গেছে।
টমেটোটা একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তারপরে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে নেব। হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো দিলাম। অল্প জল দিলাম। এখন গুঁড়ো মশলাগুলো একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোই আছে। এখন ঢাকা দিয়ে দেব। যখন তেল ছাড়তে শুরু করেছে তখন কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন হাফ বাটি মটরশুঁটি দিয়ে দিলাম আর এখানে এক বাটি মতো মেথি শাক দিয়ে দিলাম। মেথি শাক আর মটরশুঁটিটা দিয়েও আবার মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ঢাকা দিয়ে দিব এখন। ঢাকা দিয়ে দিলে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে আর মেথি শাক থেকে যে জল বেরোবে সেই জলেই মেথি শাকটাও সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা কিন্তু এভাবেও সবজিটাকে বানিয়ে খেয়ে নিতে পারেন, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। কিন্তু আমি আজকে মেথোর চামন বানাবো, তাই আমি আরেকটু স্টেপস যাব। এখানে কাজু পেস্টটা যে করে রেখেছিলাম সেই কাজু পেস্টটা এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে, কারণ কাজু পেস্টটা দিলেই মশলাটা একটু ভারী ভারী হয়ে যাবে। একটু ভাজা ভাজা করে নিয়ে কাজু পেস্টটাকে তারপরে আমি ওই মিক্সিটার করে এক মিক্সি জল দিয়ে দিলাম। এই দেড় কাপ মতো জল দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এখন কিন্তু আমি মিডিয়াম করে দিলাম আর ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। যখন ঝোলটা ফুটে গেছে তখন যে পনিরগুলো আমি রেখে দিয়েছিলাম সেই পনিরগুলো এরকম করে গ্রেটার দিয়ে গ্রেট করে আমি দিয়ে দিলাম। আমি চার টুকরো মতো পনির গ্রেট করে দিলাম, সাথে পনিরের কিছু গুঁড়ো গুঁড়ো ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। ভালো করে আবার মিশিয়ে নেব। আর এইভাবে যদি পনিরটা গ্রেট করে দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভির টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফুটিয়েও নিতে হবে। যখন ভালো করে ফুটে গেছে তখন ভেজে রাখা পনিরটা এখানে দিয়ে দিলাম। আর এই পনিরটার সাথেও অল্প জল ছিল, সেই জলটাও কিন্তু এই গ্রেভিটার মধ্যে গেল। এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে, যাতে পনিরটার ভেতর এই মশলাগুলো সব ঢুকে যায়। এখন ভালো করে আবার নাড়িয়ে নিতে হবে। তারপরে আমি অল্প কসুরি মেথি ওপর থেকে দিয়ে দিলাম, অল্প বাটার দিলাম আর দুই টেবিল চামচ মতো ঘরের দুধের সর একটু কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে আমি এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর এখন কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুব ইয়াম্মি একটা রেসিপি। ভাত, রুটি, পরোটা, নান, পোলাও সব কিছুর সাথে এই রেসিপিটা ভালো লাগবে। আর এখানে কিন্তু মেথি শাক যে একটা তেতো তেতো ভাব হয়, ওই তেতো ভাবটা কিন্তু একদমই থাকবে না। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.